রাধা রাধে, জয় শ্রী রাধেশ্যাম, জয় রাধা ব্রজমোহন লাল কি জয়, জয় গুরুদেব কৃষ্ণচন্দ্র ভগবান কি জয়। আগামীকাল বাগদেবী সরস্বতী মার পূজা। আগামীকাল বুধবার সরস্বতী মার পূজার বিশেষ করণীয়, সকালবেলা উঠে স্নান শেষ করে, কালকে এমনি বুধবার আছে, সবুজ কালারের ড্রেস পরিধান করুন। কালকে সরস্বতী মা চরণে ফুল দেওয়ার আগে শচী মাতার উদ্দেশ্যে, শ্রীমন মহাপ্রভুর উদ্দেশ্যে, বিষ্ণুপ্রিয়া দেবীর উদ্দেশ্যে ফুল দেওয়ার পর বাগদেবী সরস্বতী মার উদ্দেশ্যে পুষ্প অঞ্জন করুন, পুষ্প অঞ্জলি দান করুন, অহেতুক কৃপা হবে। আগামীকাল বুধবার কিছু ঘাস গো মাতাকে সেবা করান, সবুজ ফল গো মাতাকে সেবা করান, সবুজ কালারের ড্রেস আগামীকাল পরিধান করুন। আগামীকাল আরও বিশেষ যোগ আছে, বুধাগ্রহ যোগ। তো আগামীকাল যদি এই কাজগুলো করতে পারেন, বোঝামণি কৃপা, শ্রী গুরুদেবের কৃপা, রাধারানী কৃপায়, শ্রী বাগ দেবীর কৃপায় অহেতুক কৃপা লাভ হবে। জয় জয় রাধেশ্যাম, জয় রাধা ব্রজমোহন লাল কি জয়।